একটা আমরা পরিবেশন পেলাম, এখানেই অবাক লাগে। আজও যখন খবরের কাগজটা বা ডিজিটাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়াটা আমরা দেখি, উত্তরপ্রদেশে অযোধ্যার কাছে একটি আদিবাসী মেয়েকেও নৃশংসভাবে খুন ধর্ষণ হতে হয়। এই সমাজেই আমরা বাস করি। শিক্ষার উন্নতি হয়েছে, বিজ্ঞানের উন্নতি হয়েছে, অনেক উপরে উঠছি আমরা, ভারত এলিট গ্রুপে স্থান পেতে চলেছে। অথচ জাতপাতের লড়াই, মানুষে মানুষে ভেদের লড়াই, ধর্মীয় অসহিষ্ণুতা, এখানে আমরা অনেকেই থাকি, আমরা নিজেদের সনাতন হিন্দু বলি, মুখের অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ বলে আমাদের সংবিধানে লিখিত আছে। আবার যখন ওপার বাংলায় সংখ্যালঘুদের প্রতি অত্যাচারের কথা শুনি, তখন আমরাও মনে মনে এপার বাংলার অংশ সংখ্যালঘুদের লোকদেরও ঘৃণা করতে শুরু করি। আসলে বিষয়টা তা নয়, এক অংশের সামান্য কয়েকজন কতিপয় মানুষ, তারা তাদের ব্যক্তি বা রাজনৈতিক স্বার্থ কায়েমের জন্যই এগুলো খেলিয়ে রাখে, আর আমরা সেই খেলাতে খেলে চলেছি। তাই এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের সংস্কৃতি, যে আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের বঙ্গীয় সংস্কৃতি, যে সৌভ্রাতৃত্বের সংস্কৃতি, সেটাই আমাদের বয়ে নিয়ে যেতে হবে। এ তবেই হবে মানবিক শিক্ষা। এখন কে যেন আমাদের একটি, তুমি আপনি করবে, অদ্রিজা দেবনাথ, আসো। আচ্ছা, ওর এই এদের আবৃত্তির পরে কিন্তু কুইজ কন্টেস্ট, সবাই রেডি থাকবেন। এখান থেকে আচমকা প্রশ্ন যাবে, যে উত্তর দেবে সেই প্রাইজ পাবে।